এতদিন ধরে যে Monetization পাওয়ার জন্য ইউটিউবে এত কষ্ট করে আসছি দীর্ঘ এক বছর ধরে, তো সেটা আমি মানে আর Facebook মাত্র আর Facebook একটা পেজ ওপেন করে অল্প কয়েকদিনের মধ্যে আমি Monetization পেয়ে গেছি। তো কতটা সত্য একটু বিস্তারিত শেয়ার করবো আপনাদের সাথে, সব পুরো ভিডিওর সাথে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। চলে এসেছি আজকে একেবারে ছোট্ট একটি ভিডিও নিয়ে, প্লাস খুবই ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা। সো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলেও কেউ স্কিপ করবেন না, একটু ধৈর্য সহকারে ছোট্ট একটি লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো আজকে আমার নর্মালি অন্য কোনো ভিডিও নেই, ভাবলাম আজকে একটা গুড নিউজ আপনাদের সাথে শেয়ার করি। এত খুশির একটা খবর, আর সেটা শেয়ার না করলে কি হয়। যেহেতু আমি গত মানে গত এক বছর যাবৎ সবকিছুই আমার জীবনের সাথে ঘটে যাওয়া সবকিছুই আপনাদের সাথে শেয়ার করতেছি, আর এখন হচ্ছে এত বড় একটা গুড নিউজ, সেটা আপনাদের সাথে শেয়ার না করে মানে কেমনে হবে।
আরে তাহলে একটু ধৈর্য ধরো, গুড নিউজটা না হয় একটু পরে শেয়ার করতেছি, যদি পাই তাহলে কবে পেলাম আর কিভাবে পেলাম এত কম দিনের মধ্যে। তার আগে একটু কথা বলি, আমরা সবাই কম বেশি এখন জানি, আর ইদানিং Facebook ঢুকলেই শুধু দেখা যায় যে অল্প কয়েকটা ফলোয়ার্সওয়ালা বা এই অল্প ওয়াচ টাইম যাদের পেজে রয়েছে তারাও কিন্তু Monetization পেয়ে গেছে। তো সেটা কতটা সত্য সেটা নিয়ে একটু কথা বলি প্রথমে। আসলে এখন নতুন একটা আপডেট দিয়েছে যে আগে হচ্ছে গিয়ে মনে হয় পাঁচ হাজার ফলোয়ার্স লাগতো আর কি একটা পেজে, মানে মনিটাইজেশনে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হলে যে প্রথমে হচ্ছে পাঁচ হাজার ফলোয়ার্স লাগতো, পরে হচ্ছে আরও কয়েক হাজার ঘন্টা মনে হয় ওয়াচ টাইম লাগতো আর কি, ঠিক জানা নাই ওয়াচ টাইমের হিসাবটা আর কি। তো এখন একেবারে সম্পূর্ণ একটা নিয়ম করেছে যে কোনো ওয়াচ টাইম বা কোনো ফলোয়ার্সের প্রয়োজন হচ্ছে না, সরি ফলোয়ার্সের কোনো প্রয়োজন নাই নেই বললে ভুল হবে, কারণ অল্প মানে ফলোয়ার্স থাকা লাগবে। তবে আমি দু একটা ভিডিও দেখেছি যে মানুষের হান্ড্রেড ফলোয়ার্স হয় নাই, এর আগে কিন্তু তারা Monetization পেয়ে গিয়েছে। আর সেই ভিডিওগুলো দেখে বাইরে বাই আমার মাথায় হাত, আমি যেম মানে যেই দেখেছি যে তাদের মানে হান্ড্রেড হান্ড্রেড ফলোয়ার্স হয়নি বা ওয়াচ টাইম তেমন একটা নেই, তারা তাদের নিজের মুখেই বলেছে, আর তারপরেও তারা হচ্ছে গিয়ে মানে Monetization পেয়ে গিয়েছে। তো সেটা দেখে কি বলবো, এত বেশি আশ্চর্য হয়েছিলাম। তারপর হচ্ছে আরও Facebook একটু স্ক্রল ডাউন করলাম, করতে করতে দেখা যায় যে এই সম্পর্কের আরও ভিডিও আসতেছে যেগুলোতে বলতেছে নাকি যে Facebook এখন নতুন আপডেট দিয়েছে যে যেগুলোতে হচ্ছে যেখানে হচ্ছে গিয়ে এখন আর কোনো বেশি ফলোয়ার্সের প্রয়োজন হবে না, কোনো ওয়াচ টাইমের প্রয়োজন হবে না, জাস্ট আপনার পেজে একটু বেশি মানে এঙ্গেজমেন্ট থাকলেই আপনি নাকি Monetization পেয়ে যাবেন। তো সেটা কতটা সত্য আর কতটা মিথ্যা সেটা যাচাই করতে গিয়ে আমি মানে এই চ্যাট জিপিটিতে সার্চ দিয়েছিলাম বা ইউটিউবে দিয়েছিলাম, সব প্ল্যাটফর্মে মানে তারা এই কথাটাই বলেছে যে এখন ইউটিউব মানে ফেস সরি Facebook নতুন আপডেট দিয়েছে যে কোনো নির্দিষ্ট ফলোয়ার্স বা কোনো নির্দিষ্ট ওয়াচ টাইমের প্রয়োজন হচ্ছে না এখন, মানে এখন হচ্ছে সব ভাগ্যের খেলা। মানে বেশ কিছুদিন ধরে আমরা Facebook ঢুকলেই দেখতে পাচ্ছি যে মানে অল্প কয়েক একজন ফলোয়ার্স বা অল্প মানে ওয়াচ টাইমের কোনো হিসাব নেই, তারা বলে যে ওয়াচ টাইম নেই এমন এমনও বলে আর কি ভিডিওতে বেশিরভাগ মানুষ। যে এখন কিছুদিন ধরে দেখা যাচ্ছে যে সবাই মানে বেশিরভাগ মানুষ হচ্ছে মানে Monetization পেয়ে যাচ্ছে। তো সেখান থেকেই আর সব কটা ভিডিওতেই তারা বলছে যে এখন বর্তমানে Facebook Monetization পাওয়া সেটা হচ্ছে মানে একেবারে ভাগ্যের ব্যাপার, মানে ভাগ্যের খেলা চলতেছে, মানে বেশিরভাগ মানুষ Monetization পেয়ে যাচ্ছে। তো সেটা দেখে আমি এত বেশি আশ্চর্য হয়েছিলাম আর ভাবলাম যে এতদিন ধরে আমি মানে ইউটিউবে এত কষ্ট করে আসতেছি আর মাত্র দু তিনশো ঘন্টা ওয়াচ টাইমের জন্য এখন আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারিনি, মানে চ্যানেলটা এখনও পড়ে রয়েছে। যেই চ্যানেলটা আমি দীর্ঘ এক বছর যাবৎ আর কি খাটাখাটি করে আসতেছি, খুব বেশি পরিশ্রম করে আসতেছি, সেই চ্যানেলটাতে আমি মাত্র দুই তিনশো ঘন্টা ওয়াচ টাইমের জন্য এখনও আমি চ্যানেলটা Monetization করতে মানে Monetization পাচ্ছি না আর কি, মাত্র দুই তিনশো ঘন্টা ওয়াচ টাইমের জন্য। আর অন্যদিকে দেখো মানুষ Facebook মানে হাজার হাজার মানুষ হচ্ছে গিয়ে মানে নতুন আইডি নতুন পেজ খুলেই তারা হচ্ছে গিয়ে এই মানে Monetization পেয়ে যাচ্ছে। তার মানে এখান থেকে আমি মানে পুরোপুরি বিশ্বাস করতে পারলাম যে বর্তমানে Facebook Monetization পাওয়াটা হচ্ছে গিয়ে ভাগ্যের খেলা, মানে ভাগ্যের হাড্ডাহাড্ডি চলতেছে আর কি। যেটার প্রমাণ আমার খালা হঠাৎ একদিন ঘুম থেকে উঠে দেখেন যে ওনার একটা পেজে হচ্ছে একটা প্রোফাইল আর কি প্রফেশনাল মোড অন করা ছিল, যেটাতে দেখেন যে কন্টেন্ট Monetization পেয়ে গিয়েছেন। আর আরও একটা আই যে মানে পেজ হচ্ছে গিয়ে আমার অন্য একজন মামা, উনিও পেয়েছেন। এই জাস্ট উনি হচ্ছে গিয়ে মাঝে মাঝে মধ্যে আর কি রিলস ছাড়তেন আর কি, একেবারে শর্ট করে আর কি মাঝে মধ্যে টুকটাক রিলস ছাড়তেন আর কি ও নিজের মতন করে। উনি উনি যখন পেয়ে গিয়েছেন তাহলে আমি একবার ট্রাই করতে সমস্যা কোথায়? এতদিন ধরে তো মানে এই ইউটিউবের পেছনে পড়ে আছি, একটুর জন্য আমি আর সামনের দিকে যেতে পারতেছি না, আমি আমার জায়গা থেকে মানে একেবারে হাঁটু গেড়ে বসে আছি, এরকম একটা অবস্থা আর কি। তো সেই সব ভিডিওগুলো দেখে আমার এত বেশি ইচ্ছে জাগলো, মানে আগ্রহ জাগলো, মানে যার কারণে আমি একটা পেজ ওপেন করেছি Facebook। আমি একটা পেজ ওপেন করেছি, আমি কোনো প্রোফাইলকে মানে প্রোফাইলের প্রফেশনাল মোড অন করি নাই, আমি ডিরেক্ট পেজ ওপেন করেছি। এই সিক্স সেপ্টেম্বরে হবে আর কি আমি একটা পেজ ওপেন করেছি। আর সেই পেজে অলরেডি দুই তিনটা ভিডিও আমি আপলোডও দিয়ে দিয়েছি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আসতে পার আসবেন প্লিজ। আমার পেজের নাম হচ্ছে গিয়ে Jubair Lifestyle, আমার ইউটিউবে যে নাম আছে আর কি ওই নাম দিয়ে একটা পেজ ওপেন করেছি। তো আমি জাস্ট ওই আশাটা নিয়ে খুলেছি, এত মানুষ যখন পাচ্ছে মানে ভাগ্যের খেলা এটা, না জানি যদি আমিও পেয়ে যাই, তো সেই আশায় আর কি আমি একটা পেজ ওপেন করেছি Facebook, আর ভিডিও দিয়েছি, দুই তিনটা ভিডিও আপলোড দিয়ে দিয়েছি আমি। তো আপনাদের কাছে বিনম্র অনুরোধ, প্লিজ আমার Facebook পেজটা একটু ফলো দিয়ে আসবেন। আর মাশাআল্লাহ দেখে ভালোই মনে হচ্ছে, কারণ আমি যে প্রথম একটা ভিডিও আপলোড দিয়েছিলাম সেটাতেই এই মানে ছাড়ার সাথে সাথেই মানে আপলোড দেওয়ার সাথে সাথেই দেখা গিয়েছে যে আমার ভিডিওতে মানে হান্ড্রেড প্লাস ভিউজ চলে আসছে। এই মোটামুটি ভালো একটা রিচ আছে আর কি, চ্যানেলটার মোটামুটি রিচ ভালো দেখে আর কি আমার এত বেশি আমি এত বেশি খুশি আর কি। তো যাই হোক, পাওয়া না পাওয়া সেটা তো ভাগ্যের উপরে।
আর এতদিন ধরে যেহেতু ইউটিউবে এত কষ্ট করে আসতেছি, Facebook না হয় Facebook যে পেজটা খুলেছি সেটাতে না হয় আরও কয়েকদিন একটু পরিশ্রম করে দেখি, যদি লেগে যায়, মানে ভাগ্যগুণে যদি আমি পেয়ে যাই, তাহলে তো ভাই হয়েছে একটা কাজের কাজ হলো। তো এইটুকু ছিল আর কি। আমি এখনও Monetization পাইনি, তবে যতটুকু আমি এঙ্গেজমেন্ট দেখতে পাচ্ছি আমার পেজের, মনে মনে হচ্ছে যে আমি, আমার খুব বেশি মনে হচ্ছে যে আমি কোনো দিন সেই পেজে Monetization পাবো। তো আমার নর্মালি কোনো ভিডিও আজকে ছিল না, তারপরে হচ্ছে ভিডিওটা শেয়ার করেছি জাস্ট ওই কারণে আপনাদেরকে বলবো যে আমি একটা পেজ ওপেন করেছি যেটাতে মোটামুটি ভালো একটা রিচ আছে, মনে হচ্ছে যে আমি আমি Monetization পাবো। একটা গুড নিউজ যেটা আমার কাছে অনেক বড়, মানে মনে হচ্ছে পাবো, এটাই কিন্তু আমার কাছে অনেক বড়। শেষমেশ কি হয় সেটা দেখার জন্য আমি কিন্তু অধীর আগ্রহে বসে আছি। আর আপনাদেরকে বলবো যারা মানে আগে জানতেন না, মানে আমার মতন আছেন আর কি, Facebook তেমন একটা ইউজ করতেন না, ভিডিওগুলো সামনে আসতো না, আপনারা জানতেন না যে এখন Facebook Monetization পাওয়ার জন্য কোনো ফলোয়ার্সের প্রয়োজন হয় না, মানে এই খবরটা যারা জানতেন না আর আমার ভিডিও দেখে জেনেছেন, আপনাদেরকে আমি সাজেস্ট করব একটা পেজ ওপেন করে ফেলুন। আর সেটাতে হচ্ছে মাঝে মধ্যে ভিডিও আপলোড দিবেন, ভাগ্যগুণে যদি লেগে যায়, বলা যায় না তো আবার কার ভাগ্যের চাকা কখন ঘুরে যায়। তো আমি জাস্ট ওই খবরটা আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা শেয়ার করেছি। যাই হোক, ভিডিওটা এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।